আমার মল্লমের সাথে এসে আমরা সুন্দরভাবে মক্কায় মদিনা আমরা তওয়াফ করছি, নামাজ পড়ছি, আপনারা সবে দেখতে পাবেন। টেনশন নেই, কোনো অসুবিধা নাই, সব কিছুতে ইনশাল্লাহ ভালো লাগেছে।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি ফেনী।
ক্যামেরা ক্যামেরা ভাইয়া, দূরে থেকে সবাইকে একত্রে।
ইনশাআল্লাহ যা কিছু দেখছি, যা কিছু বুঝছি, মানে মহল্লামার দ্বারায় বহুত কিছু দেখছি, বহুত কিছু দেখাইছি। ইনশাআল্লাহ কাজে কারবারে সব কাজে সুন্দর সমস্ত ভাবে, মানে সবকিছু সম্পূর্ণভাবে পেয়েছি।
দোয়া মুআল্লিমের জন্য দোয়া করতে হবে না?
আল্লাহর রহমতে মহল্লামের আল্লাহ ভালো রাখুক, আল্লাহ সুন্দর জীবন তার করক, আল্লাহ সুন্দর সঙ্গী সাথী আল্লাহ তাআলা তৈয়ার করক।
আমিন। সিলেট হবিগঞ্জ থেকে আমাদের আরেকজন আঙ্কেল আসছে, তো সে উমরা করেছে আলহামদুলিল্লাহ, এখন মসজিদে নববীতে আছে। কেমন লাগছে আঙ্কেল একটু বলেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ, ভালোই লাগছে হজ করতে, মদিনা করতে।
হজের কাজ সবকিছু সম্পূর্ণ করলাম। জীবনে প্রথম আসছি, আর জানি না আল্লাহ বাঁচা রাখলে হয়তো ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে, বলতে পারিনি।
কুমিল্লা লাকসাম থেকে আলহামদুলিল্লাহ আমাদের আঙ্কেল আসছেন, উনি এবং ওনার ওয়াইফ আসছে। তো আলহামদুলিল্লাহ তার কাছ থেকে আমরা কিছু জানবো।
আসসালামু আলাইকুম এই লাকসামবাসী, আমি আপনাদেরকে সালাম দিলাম, আমার সালাম গ্রহণ করুন। আমার মল্লমের সাথে এসে আমরা সুন্দরভাবে মক্কায় মদিনায় আমরা তওয়াফ করছি, হজ করছি, নামাজ পড়ছি, আপনারা সবে দেখতে পাবেন। কোনো টেনশন নেই, কোনো অসুবিধা নাই, সব কিছুতে ইনশাল্লাহ আজিজ আল্লাহর নাম করি। সব হ্যাঁ ভালো ভালো লাগেছে।
মানে মসজিদে নামাজ পড়তে আসছেন, কেমন লেগেছে সেই বিষয়টা বলেন।
ভালো লাগার পরে তো এখানে আসলাম, আপনার সাথে কথাবার্তা বললাম, এখান দেখা এলাম।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
সুন্দর।
আমি আমার বাড়ি শরীয়তপুর জেলায়, আমি আব্দুল জলিল মোল্লা। আমি হজ করতে উমরা করতে এসেছি। উমরা করে আমরা মদিনা চলে এসেছি এবং মদিনায় এসে যেই একটা পেয়েছি আমি খুবই আনন্দিত এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকও আমি দর্শন করেছি এবং আজকে শুক্রবারে জুম্মাও পড়তেছি। আমাদের মুয়াল্লিম সাহেব খুবই ভালো, আমাদের সমস্ত কিছুকেই ই করে ফুটিয়ে তুলেছে যে আপনি এই দিন এইটা করতে হবে, ওই দিন ওই উমরায় যেতে হবে। আমাদের সব কিছু আগে থেকেই উনি বলে দিয়েছেন এবং খুব ভালো সার্ভিস দিয়েছেন। আমি সবারকেই সালাম জানাইয়া আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।
তো সম্মানিত ভিউয়ার্স, সকল হাজিদেরকে তালিম করার পর তাদের মনের অনুভূতিগুলো আপনাদের সামনে পেশ করলাম, আমাদের সার্ভিসগুলো তাদের কাছে কেমন লেগেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা সেপ্টেম্বর মাসে যারা আপনারা উমরা করতে যাচ্ছেন অতি শীঘ্রই, হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করে ইনশাআল্লাহ 10 থেকে 15ই সেপ্টেম্বর ইনশাআল্লাহ আমি যাচ্ছি। তো আপনারা যারা সেপ্টেম্বর মাসে প্রথম উইকে যারা উমরা করতে যাচ্ছেন অতি শীঘ্রই আমাদের বাইতুল্লাহ বিন মিশাল হজ উমরা কাফেলায় এখনই আপনি বুকিং করতে হবে। আপনার মূল্যবান পাসপোর্টটি এখনই জমা দিয়ে আপনার বুকিংটি নিশ্চিত করতে হবে। আজকে এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইতুল্লাহ বিন মিশাল হজ উমরা কাফেলার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لبيك اللهم لبيك.